ইউটিউবের যুগে প্রতি ঈদ উৎসবেই প্রায় শতাধিক নাটক নির্মাণ হয়। তার মধ্য থেকে কিছু নাটক উঠে আসে আলোচনায়। ভিউয়ের আধিক্য ও দর্শক সমালোচকদের ভালোবাসায় জনপ্রিয়তার শীর্ষে থাকে। হাল প্রজন্মের সব দর্শকপ্রিয় মুখ জুটি হয়ে আসেন এইসব নাটকে। তেমনই একটি নাটকে জুটি বেঁধেছেন এ সময়ের জনপ্রিয় অভিনেতা yash rohan ও অভিনেত্রী তানজিন তিশা। সদ্য শুটিং সম্পন্ন হওয়া নাটকটির গল্প গড়ে উঠেছে দুই ভিন্ন মেরুর মানুষের জীবনের টানাপোড়েন ঘিরে। নাটকে ইয়াশ রোহানকে দেখা যাবে ফাহাদ চরিত্রে। তিনি একজন অন্তর্মুখী, নম্র, ভদ্র, চরিত্রবান ও পড়ুয়া যুবক, যার জগৎ সীমাবদ্ধ অফিস, বাসা আর লাইব্রেরিতে। অন্যদিকে তানজিন তিশা অভিনয় করেছেন সায়রা চরিত্রে, ভার্সিটির প্রাণবন্ত এক তরুণী, যার জীবনে প্রেম এসেছে বহুবার, কিন্তু স্থায়িত্ব পায়নি একটিও। আসছে ঈদে সিএমভির ব্যানারে মুক্তির অপেক্ষায় থাকা নাটকটির শিরোনাম কিসমত। এর চিত্রনাট্যকার ও পরিচালক মোহাম্মদ মিফতা আনান। নাটকটি নিয়ে নির্মাতা বলেন, দুই বিপরীত প্রকৃতির মানুষের জীবনে কিভাবে কিসমত তার রং বদলায়, কিভাবে তারা একে অপরের কাছে আসে বা আবার দূরে সরে যায়, সেই জার্নিটাই কিসমত নাটকের মূল গল্প।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিসমত ব্যাপারটা অলৌকিক। মানুষের জীবনের প্রায় সবকিছুর নিয়ন্ত্রক এই কিসমতই। ইয়াশ তিশা জুটির এই নাটকের কিসমতে কি আছে সেটাই দেখা যাবে ঈদের নাটকের উৎসব আয়োজনে।